Hi and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি অপছন্দের কোনো জিনিস কতটা পছন্দ হয়ে যেতে পারে তারই একটা গল্প। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সেদিন ছিল রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তৈরি হয়ে নিয়েছিলাম। কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, তো কাজটা তোমাদের সাথে কিছুদিন বাদে শেয়ার করব। হ্যাঁ, আজকে হলো সেই কাজেরই একদম ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট হাতে পাবো। তো তাকেই আনতে আমরা একদম সুন্দরভাবে তৈরি হয়ে নিয়েছি। এখানে একদম আমি এখানে একটা সাদা থ্রি পিস পরেছিলাম, সাথে একদম সিম্পল সাটেলড একটু হালকা ফুলকা মেকআপ করেছিলাম। মেকআপ বলতে ওই আর কি সানস্ক্রিন, ময়শ্চারাইজার সব কিছু মিলিয়ে যতটুকু হয়। তারপরে ঝটপট বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমাদের ক্যাব চলে এসেছিলো। তো আর বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছিলো ধীরে ধীরে, বেশ ভালোই বৃষ্টি পড়ছিলো। তো এই যে আমরা এখন ক্যাবেও উঠে পড়েছি। তো চলো এখন নিজেদের গন্তব্যের দিকে যাওয়া যাক। আমরা যখন রাস্তায় ছিলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। তো সেই বৃষ্টি মাথায় নিয়েই আমরা চলে যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি হলো আমাদের শখের গাড়ি নিয়ে আসতে। তার কারণ আর্য নিচ্ছে হলো ওর প্রথম রয়্যাল এনফিল্ডের ক্লাসিক গাড়ি। আর হ্যাঁ, ওই যে বলেছিলাম ভিডিওর প্রথমেই অপছন্দ পছন্দ হয়ে ওঠার গল্প। হ্যাঁ, প্রথম দিকে আমাদের কারোরই কিন্তু রয়্যাল এনফিল্ডের কোনো গাড়ি সেরকম একটা ভালো লাগতো না, তবে এখন সেই জিনিস এতই সুন্দর হয়েছে এবং আমাদের মন কেড়েছে যে আমরা প্রত্যেকটা কম বেশি মানুষই কিন্তু রয়্যাল এনফিল্ডের গাড়িগুলোকে সকলেই খুব বেশি পছন্দ করে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম শোরুমের সামনে। আর আমরা এসেছিলাম হলো আজকে আমাদের গাড়িটার ডেলিভারি দেওয়ার কথা ছিল সেটাকেই নিতে। তো আমাদের এখান থেকে সোজা মন্দিরে যাওয়ার কথা ছিল, তবে বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে আমাদের এখান থেকে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে আসলো আওয়ার রয়্যাল ক্লাসিক কিং। তো যাই হোক, তারপরে ছিল আরও অনেক কয়েকটা ফর্মালিটি, যেমন ছবি তোলা, তারপরে কিছু সিগনেচার, এই সব কিছু কমপ্লিট করতে করতে আমাদের অলমোস্ট বেজে গিয়েছিল হলো প্রায় দেড়টা। আর ওই সময় না মানে সব মন্দিরই মোটামুটি বন্ধ হয়ে গিয়েছিল। আর এখন এখানে কিন্তু আমরা সকলেই খুব খুশি, আমাদের ভীষণ ভালো লাগছিলো। আর মোটামুটি সকলেই কিন্তু আমাদের পছন্দ করা গাড়িটার দিকে তাকিয়ে দেখছিল। তো এইটা দেখেও আমাদের ভীষণ ভালো লাগছিল। তারপরে এখানে চললো বেশ কিছুক্ষণ কিছু ফটো সেশন, যেটা আর কি হয়ে থাকে।
আচ্ছা, এত কথার মধ্যে একটা প্রয়োজনীয় কথা বলি। দেখো, আজকের ব্লগটা তো আমি সেরকম একটা মানে খুব একটা বেশি করতে পারিনি, খুব ছোটই হয়েছে ব্লগটা। তার মধ্যে একটা কথা আমি বলছি, তোমরা যারাই বারাসাত মধ্যমগ্রামের মধ্যে দিয়ে গাড়ি কিনবে রয়্যাল এনফিল্ডের, তারা চাইলে কিন্তু মধ্যমগ্রামের রয়্যাল এনফিল্ড শোরুমটাতে যেতে পারো। ভীষণ ভালো ওনাদের ব্যবহার, প্রত্যেকটা মানুষের ব্যবহার খুব ভালো। আর অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো, ভীষণ মানে ফ্রেন্ডলি ওনারা সকলে। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মানে আমার প্রথম দিন যখন আমি গিয়েছিলাম তখন আমার একটু অস্বস্তি হচ্ছিল, বাট আস্তে আস্তে দুবার তিনবার ওখানে যাতায়াত করে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মানে ওই শোরুমটার সকলের ব্যবহার সব কিছু বেশ ভালো, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো, এখন হলো আমরা যাচ্ছিলাম হলো গৌরীবাড়ির দিকে, মানে দেখতে যাচ্ছিলাম যে পুজো দেওয়া যায় কিনা। যাই হোক, আমরা পুজো দিতে পারিনি, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমাদেরকে হলো দিয়েছিল এই চকলেটটা। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।